সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রয়েছে পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারে। তে বাজার থেকে আপনাদের কাঁচা মরিচ, বেগুন, ঝিঙা, আপনার পটল সহ বিভিন্ন ধরনের সবজিগুলো আছে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। এখানে কিন্তু চারশো টাকা মন। এ দেখুন এখানে কিন্তু সর্বপ্রথমে এক কাকা উস্তা, চমৎকার কোয়ালিটির উস্তা। কাকা এগুলো কত করে মন বলতেছে?
চারশো টাকা মন।
চারশো টাকা মন, এত কমে গেল কাকা?
এই লেচ্ছে না তাই লেয় না।
এ দেখুন নিশ্চয়ই না, চারশো টাকা মন। আর মরিচ কত করে কয় কাকা? তিরিশ টাকা কেজি দাম দর হচ্ছে না চাওয়া?
না, তিরিশ টাকা করছে।
তিরিশ টাকা কেজি দাম দর বলতেছে।
ওইটা তো বাজার লে বাপ।
আর এখানে কিন্তু খুব সুন্দর কয়টি মরিচ। কাকাটা কত করে দাম চাচ্ছেন কাকা?
বারোশো যাচ্ছি, বারোশো।
চাওয়াই বারোশো। কয় কি?
এ ভাই চল যাবো দেন গাড়ি
গাড়ি আছে আপনার আছে না কার কাছে?
দেখুন কাকা কিন্তু চাইছে বারোশো।
আড়ি ধরছেন কাকা আবার?
আরে ভাই এক হাজার টাকা দাম বলছে।
ওই দেখেন গাড়ি লোড হয়ে গেছে, চল যাবো তাই।
এখন এই কাকারা কিন্তু উস্তে নিয়ে দাঁড়িয়ে আছে। বর্তমান উস্তের চাহিদা এবং দাম দুটি কম। কাকা কত বলতেছে কাকাটা?
দাম বলতে চারশো।
চারশো। এটা তোলার খরচ হয় না কাকা, গাড়ি ভাড়া হয় না।
তুলার খরচ হয় না, গাড়ি ভাড়া হয় না।
দেখুন চারশো টাকা মন, একেবারে কম দাম। এগুলো আটশো এক হাজার বেশি পারলে ঘরে চালানটা বাঁচতো, তাই না কাকা?
হয় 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 হয়।
বর্তমান খরচ, সার বিষ, লেবার সব কিছুর দাম বেশি, তাই না? আচ্ছা, এই কাকারা কিন্তু নিয়ে অভিযোগ করতেছে। এখানে পটল আছে কাকা, সুন্দর কোয়ালিটির পটল। কাকাটা কত বলতেছে কাকা?
দাম ছয়শো।
ছয়শো। বাজারে একেবারে কমে গেল। এ কাকার পটল কত কয় কাকা? ছয়শো। কয় কি বাজার এত কমে গেল? আচ্ছা, তারও কিন্তু বিভিন্ন ধরনের সবজি আছে এখানে। কিন্তু ভাই সাদা পটল, ভাইটা কত বলতেছে ভাই?
ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো এরকম বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু বরবটি ভাই কিন্তু নিয়ে দাঁড়া আছে। ভাইটা কত বলতেছে কেজি? আচ্ছা লোক নাই, আচ্ছা ঠিক আছে। এই দেখুন এই ভাইরা কিন্তু পটল নিয়ে দাঁড়া আছে। কাকা পটল কয় মন আনছেন?
আছে এখানে দুই মন।
দুই মন। বাজার কম না বেশি আজকে কাকা?
আজ বাজার কম,
আজকে বাজার কম না? আজ কত করে বলতেছে?
সাতশো, সাড়ে সাতশো, ছয়শো।
সাতশো, ছয়শো, সাতশো, সর্বোচ্চ আটশো এখন, তাই না? এর তো বাজার বেশি কিন্তু নাই গেলাম, আটশো টাকা মন। এ দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির। কাকাটা কত কয়?
ছয়শো, সাতশো।
ছয়শো, সাতশো, সর্বোচ্চ আটশো, তাই না? এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে। এখন এখানে কিন্তু কাকারা চমৎকার কোয়ালিটির ঢেঁড়স, বর্তমান ঢেঁড়স সহ বিভিন্ন যে তরকারি আছে এগুলো বাজার দর কিন্তু কম। কাকাটা কত করে কেজি কয় কাকা?
কেবল আসছি আমি
কেবল আসি। দেখেন এখানে ভাই আছে, এ ভাইটা কত বলতেছে ভাই?
ভাই পনেরো টাকা, বারো টাকা,
বারোটা পনেরোটা কেজি, বারো টাকা পনেরো টাকা কেজি। এখানে দেখেন ভাই খুব সুন্দর কোয়ালিটি ঢেঁড়স। ভাইটা কত বলতেছে?
পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ওই বারো থেকে পনেরো টাকা কেজি যাচ্ছে, তাই না? এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। আর এই যে দেখুন এখানে কিন্তু কাকা চমৎকার কোয়ালিটির ঝিঙে কিন্তু নিয়ে দাঁড়া আছে। কাকা কত করে বিক্রি করলেন?
একজন সাতশো বেচলাম, সাতশো।
সাতশো টাকা মন। এ দেখুন সাতশো টাকা মন, ছশো সাতশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে ঝিঙে এগুলা। তারে কিন্তু বেগুন আছে। এই যে দেখুন এখানে কিন্তু
আগে মুরব্বী স্টার্ট করেছে, কথা বলে না। বাড়ি কোথায়?
এ দেখুন খুব সুন্দর কোয়ালিটির বেগুন, সাইজটা কিন্তু ভালো আছে।
না, আপনার ঠিক আছে। এই মুরব্বী কথা বলে না, স্টার্ট করে একটা সাইড নষ্ট হয়ে গেছে।
এই যে কাকার মাল, এই বাইকে তো নেওয়ার চেষ্টা করছে। নশো টাকা মন, নশো টাকা মন দাম দর হচ্ছে, তার কাছে দেয় নাই।
আপনার কথা বলেন না, তোমার দুলাভাই তোমার একটা জিনিস দান করেছে, দেখে যান, আসেন দেখেন।
নশো টাকা মন, ওই আটশো নশো এক হাজার এরকম দামে কিন্তু আজকে বেগুনগুলো বেচা বিক্রি হচ্ছে।
বাইরে মনটা লড় বড় ভাই।
তা আপনাদের হাটে বাজারে এই বিভিন্ন ধরনের সবজিগুলো কেমন দাম আছে, আর এখানে পটল পটল আছে দেখি। দেখুন আজকে কিন্তু পটলের আমদানি কিন্তু ব্যাপক পরিমাণে পটলের আমদানি। কাকা কত করে না দাম বলতেছে? এই দেখা কাকা কত বলতেছে?
হ্যাঁ, ছয়শো ছয়শো কইতেছে।
ছয়শো, ছয়শো, সাতশো এরকম, আটশো, সর্বোচ্চ আটশো এরকম দামে কিন্তু পটলগুলো বেচা বিক্রি হচ্ছে। তো এরকম দামে বিভিন্ন ধরনের সবজিগুলা আজকে তো পাবনার বনগ্রাম বাজারে পাইকারি বাজারে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।